হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আশা করি যে যেখানে আমার ভিডিও দেখছো, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। এই যে শুরু করলাম তোমাদেরকে নিয়ে নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিওটা ভালো লাগে একটা like, comment, share করে দিও। আর খুব ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে হয়ে বন্ধু হয়ে থাকবে একটা লাইক করে। আর জানিও কমেন্টে এই ভিডিওটা কীরকম হয়েছে। তো এই যে বন্ধু, শুরু করলাম বাড়ির থেকে ব্লগটা শুরু করলাম। আর কিছু আমাদের বাড়ি, আমাদের এখানে উৎসব, আমার চৌমুহনী বাজারে। তো তোমাদেরকে দেখাবো, তো ভিডিওটা দেখাবো। আর অ্যাকচুয়ালি বাড়ি থেকেই ভিডিওটা শ্যুট করলাম, আর অ্যাকচুয়ালি সকাল সকাল ভিডিওটা শ্যুট করলাম। তো আজকে সোমবার, তো সকাল থেকেই শুরু করেছি ভিডিওটা। এই যে বন্ধুরা, তোমাদেরকে তো বলেছি আজকে সোমবার ঈশান স্কুলে যায়নি, ও শরীরটা ভালো না, তো আমার শরীরটা বেশ ভালো না, তাই স্কুলে যাওয়া হয় না আজকে। তো প্রচণ্ড ঠান্ডা ফেলেছে। তোমাদের এখানে ঠান্ডা মানে ওয়েদার কীরকম জানাবে প্লিজ কমেন্টে। আর আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা, কি প্রচণ্ড ঠান্ডা আমি বলতে পারি না, আমার কিন্তু খুব ঠান্ডা লাগে অ্যাকচুয়ালি, কি জানি জানি না, কি বন্ধুরা জানো। আর এই যে দেখো সকাল সকাল তো শুরু করলাম ভিডিওটা, আর পুরো ভিডিওটা তোমরা দেখো আশা করি। এই যে আমাদের কিন্তু একটা রুটিন থাকে, এই যে সংসারে কাজ করো বা বিছানা করো, ঘরদোর ক্লিন করো, অনেক কিছু কাজ, এভরিথিং তোমাদের কাছে এগুলোই শেয়ার করি। এই যে বন্ধুরা দেখতে তো পাচ্ছ এখানে গরম জল করেছি, আর এখন গরম জল মানে প্রত্যেক দিনই আমার ডে টু বাইরে মানে ডেলি টু মানে ডেলি এটা একটা রুটিন হয়ে গিয়েছে আর কি, গরম জল খাওয়া আমার, মানে প্রত্যেক দিনেই আমার গরম জল লাগে, মানে ঈশান আর আমি। তো ও কিন্তু বেশি জল খায়ই না। আর অ্যাকচুয়ালি আমার ডাক্তার বলছে 4 লিটার 5 লিটার জল খেতে, এই জায়গাতে আমি তো অনেকটা জল খাইই না। তো আমি সকালবেলা মানে গরম জলটা সবসময় অভ্যাসটা হয়ে গেছে, তো সবার আগে গরম জলটা করে তারপরে মুখ ধুই, তো জলটা খাইয়া, তো এটা আমার অভ্যাস হয়ে গেছে। এই যে রান্না বান্না শুরু করলাম, আজ বেশি কিছু রান্না করব না, কী রান্না করব, পেঁপে সিদ্ধ দেবো আর তোমার কি করব, আর অ্যাকচুয়ালি পেঁপে সিদ্ধ দিয়ে আর কি লাউ পাতা ভর্তা করবো, সিদ্ধ দিয়েছি এখানে দেখতে তো পাচ্ছ। আর কালকের শুটকির তরকারি আছে, তো রাতে আবার চুবি দিয়ে মানে চচ্চড়ি করেছি, আর ডাল আছে, অনেক কিছু আছে, ডিমের তরকারি আছে। তো ভাবলাম এগুলো আর এখন রান্না করে পরে তোমাদের দাদাভাই আসতে না, অনেক সময় আসে, আজকেও আসলো না, তো ওইগুলো থাকে। কিন্তু আমরা মা ছেলে কিন্তু অনেক মানে দুপুরে আমি খাইছি না, পায়েলতারা ঘর থেকে প্রসাদ দিয়ে গেলো, চৌমুহনী বাজার থেকে আমরা প্রসাদ বুক এনেছিল আর কি। তো তার দুপুরেও খাওয়া হয়নি, সকালে খাওয়া হইলো আর কি। তারপরে দেখো ভর্তাগুলো খুব সুন্দর করে বানাচ্ছি, মানে লাউ পাতা ভর্তা খেতে কিন্তু খুবই টেস্ট, গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে পেঁপে সিদ্ধ দিয়েছি, এখন ভর্তা বানাবো আর কি। তো পেঁয়াজ টেস্ট দিয়ে একদম গরম গরম ভাত দিয়ে কিন্তু এগুলো খেতে খুবই টেস্টি হয়। তো সকালে খাওয়া মানে সকালে আমি ঈশান মিলে মানে পেঁপে সিদ্ধ দিয়ে খেয়েছি আর কি। আর আজকে না বাইরের ওয়েদার একটু খুব সুন্দর, একদম রোদ্দুর টোদ্দুর উঠলে না বাইরের যে ওয়েদার ভালো লাগে কিন্তু দেখতে। তো জানি না কালকে ভিডিও দিতে পারবো কি না, মোবাইল ব্যালেন্স শেষ হয়ে যাবে, তো ব্যালেন্স ঢুকালে তারপরে তোমাদেরকে ভিডিও দেবো। জানি না কালকে ঢুকাবে কি তোমাদের দাদাভাই, জানি না, কিন্তু একটা দেখো, নিজে ইনকাম করলে অনেকটা বেটার, ঠিক না? আর অ্যাকচুয়ালি সংসারে তো অনেক দায়িত্ব, অনেক মানে দায়িত্ববান বা সব কিছু মেনটেন করলে তো সব কিছু চলতে লাগে। তো দেখো বন্ধুরা, আমাদের একটা সংসারের প্রত্যেকটা দিন কিন্তু অনেক খরচ, খরচ তো একলা হাতে এখন তো, এখন যে দিনকাল, একলা মানে সংসার চলে তো খুব কষ্ট, ঠিক না? একজন মানুষের সংসার চলে সব কিছু মেনটেন করা অনেকটাই কষ্ট হয়। কিন্তু তোমাদের দাদাভাই কালকে ব্যালেন্স ঢোকাবে কি না আমি জানি না, কিন্তু ঢোকাবে মনে হয়। কালকে পরশু তো তোমরা ব্লগ আবার দেবো। তো মোবাইলটা দেখো, আমার মোবাইলে কিন্তু রিচার্জ বেশি করার লাগে, 350 টাকা করার লাগে। অ্যাকচুয়ালি আমার নেট তো, তাই বা নেটের জন্য একটু বেশি টাকা ঢোকার লাগে। আর এই যে দেখো বণিক চৌমুহনী, মানে আমাদের এখানে এই তো উৎসব আর কি, তো তোমাদেরকে দেখাবো উৎসব। এই যে ঘুরে ঘুরে দেখো, খুব সুন্দর কিন্তু হয়েছে। আমাদের এখানে উৎসবটা খুব সুন্দর হয়ে যায়। আমি দেখো, আমি আর ঈশান মিলে যাচ্ছি, আর আমি যে ভয়েসটা মানে দিয়ে দিচ্ছি, আর এই যে সাউন্ডটা বন্ধ করে দিয়েছি। জানি না কপিরাইট আসবে কি না, তাই আমি সাউন্ড বন্ধ করেই দিই। অনেকে দেখি দিদিভাই অকল অন ভিডিওর মধ্যে মানে এভরিথিং দিয়ে দেয়, জানি না তার ভিডিওর মধ্যে কপিরাইট আসে কি না, কিন্তু আমার ভিডিওতে কপিরাইট আসে, তাই আমি সাউন্ড বন্ধ করে দিই। এই যে দেখো, বুট মোটা লচ্ছি, ঈশান আর আইতি গিয়েছিল আমার সঙ্গে, আইতি ভিডিওটা করেছিল আর কি। তো আইতির জন্য, আমার ওশানের জন্য নিয়েছি আর কি। এই যে দেখো আমি। এই যে দেখো সব তারা কীর্তন গাচ্ছে হরে কৃষ্ণ। তো অনেক সুন্দর হয়েছে কিন্তু আমাদের এখানে বণিক চৌমুহনী খুব বড় অনুষ্ঠান হয়েছে। আর বুধবারে আর খিচুড়ি টিচুড়ি দেওয়া হবে, খুব সুন্দর। তোমরা যদি বাড়ির কাছে থাকো, তোমরা আসো। আর আমাদের এখানে বণিক চৌমুহনী খুব সুন্দর মানে উৎসব হয় আর কি। আর শোনা যাচ্ছে আমি যে ভয়েস দিচ্ছি, তো আমাদের বাড়ি থেকে সব কিছু শোনা যায়, শুনতে পাচ্ছ তোমরা। আর কিছু বেশিক্ষণ বইনি, ঈশানকে নিয়ে বেশিক্ষণ বওয়া যাবে না, তাই মানে আধা ঘন্টার মতো বইছি না, কিন্তু আয়া পড়ছি বাড়িতে। তো আবার বাড়িতে রান্না বান্না করতে হবে, তাই তাড়াতাড়ি আসে পড়েছি আর কি। আর এই যে দলটা উঠেছে, খুব সুন্দর একটা দল। দলটার নাম কি অ্যাকচুয়ালি কিছু বোঝা যায় না, কিন্তু খুব সুন্দর দলটা, ভাবলাম দেখে আসি। তো কাছে যাইনি, দূরের থেকে অ্যাকচুয়ালি দেখা যায় না দলটা। এটা সামথিং বোঝা যায় কিছু, কি জানি কি দল, কি জানি, মানে সামথিং কিছু বোঝা যায়। তো ভাবলাম ওকে নিয়ে তো বওয়া যায় না, তো বসলাম না। তো দাঁড়িয়ে থেকে কিছু ভিডিও করিয়েছি আর কি তোমাদের দেখানোর জন্য। এই যে দেখো ফুচকা খাচ্ছে দুজনে, আর কিছু খেয়েছে আর কি। তো বন্ধুরা এতটুকুই, টাটা।